আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অর্থাৎ অনুশীলনী নয় দশমিক দুই এর ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। তো দেখো, আমরা আঠারো থেকে বাইশ নং নিয়ে প্রথম আলোচনা করব। তো আঠারো নম্বরে বলা আছে two cos A plus B equal to one, two sine A minus B equal to one, তাহলে এ বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে ইকুয়াল টু হচ্ছে forty five degree, B equal to হচ্ছে ফিফটিন ডিগ্রি। এটা আমাদেরকে দেখাতে হবে। তো আমি সমাধানে চলে যাচ্ছি। তো দেওয়া আছে দিয়ে আমি প্রথমে এটা লিখে নিলাম। দেখো two cos A plus B equal to one, এটা লিখে নিলাম। তো ওয়ানটা যেহেতু এদিকে গুণাকার আছে সেজন্য এই পাশে গেলে এটা ভাগ হয়ে যাবে। তো আমরা জানি কস সিক্সটি ডিগ্রি মান হচ্ছে হাফ, তাহলে এই যে কস আর কস কী করে দিলাম, ভাগ করে দিলাম, তাহলে A plus B equal to sixty degree থাকে, এটাকে আমরা এক নম্বর দিব, ঠিক আছে। এখন আমরা এই যে two sine A minus B equal to হচ্ছে ওয়ান, ঠিক আছে। তারপর এটা আমরা লিখলাম এখানে, লেখার পর আমরা টুটা একইভাবে আবার ভাগ করে দিলাম এদিকে। তো আমরা জানি সাইন কত ডিগ্রি মান হচ্ছে thirty degree half, sine thirty degree মান হচ্ছে হাফ। তো এই যে সাইনের সাথে সাইন কাটা গেল, তাই কত এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে থার্টি ডিগ্রি, এটাকে আমরা দিব দুই নাম্বার। এখন একের সাথে দুই যোগ করব এবং বি করব, ঠিক আছে। তো প্রথমে দেখো আমরা একের সাথে দুই যোগ করবো, দেখো এক নাম্বার হচ্ছে এটা, এই যে A plus B equal to sixty degree, আর দুই নাম্বার পাচ্ছি A minus B equal to thirty degree, ঠিক আছে। তাহলে এটা যোগ করলে কীরকম হয়, এই যে দুইটা যোগ করলে নাইনটি ডিগ্রি হয়, আর এদিকে plus A sorry minus B plus B চলে যাবে, আর প্লাস এ প্লাস এ মিলে হচ্ছে টু এ। তো টু দিয়ে যদি এদিকে নব্বই টাকা ভাগ করে দিই তাহলে ফোর্টি ফাইভ ডিগ্রি হয়, ঠিক আছে। এখন আমরা বি করবো, বি করলে আমরা পাচ্ছি কি দেখো, এর সাথে যদি বি বি করি সেক্ষেত্রে অর্থাৎ সিক্সটি দিকে থার্টি ডিগ্রি বিক হবে, তার মানে হচ্ছে থার্টি ডিগ্রি, এদিকে মাইনাস এ প্লাস এ চলে যাবে, আর থাকে প্লাস বি প্লাস বি অর্থাৎ টু বি, টু দিয়ে ভাগ করলে থার্টিকে আসে কত ফিফটিন, অর্থাৎ A equal to fifteen forty five degree, B equal to হচ্ছে ফিফটিন ডিগ্রি দেখানো হলো। উনিশ নম্বর cos A minus B equal to one এবং two sine A plus B equal to root three এবং এ বি সূক্ষ্মকোণ হলে এ ও বি এর মান নির্ণয় করতে হবে, আমাদের এ বি এর মান নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে এই যে cos A minus B equal to one এটা লিখে নিলাম দেওয়া আছে দিয়ে এখানে। তো আমরা জানি কস কত ডিগ্রি মান হচ্ছে ওয়ান, জিরো ডিগ্রি, তাহলে এই কসের সাথে কস ভাগ করে দিব, আর তাই কি A minus B equal to হচ্ছে জিরো, এটাকে আমরা এক নম্বর দিলাম। একইভাবে এই যে দেখতে পাচ্ছ এরপরেরটা অর্থাৎ two sine A plus B equal to হচ্ছে রুট থ্রি, এটা আমরা এখানে লিখে নিলাম। লিখে নেওয়ার পর টুটা এদিকে গুণাকার আছে সেজন্য এর পাশে গেলে এটা ভাগ হয়ে যাবে। তো আমরা জানি কি সাইন কত ডিগ্রি মান হচ্ছে সিক্সটি ডিগ্রি, দেখো one by root three sorry two root three by two কত ডিগ্রি মান এটা রুট থ্রি বাই টু হচ্ছে সিক্সটি ডিগ্রি মান। তো সাইন সিক্সটি ডিগ্রি লিখলাম এখানে, তাহলে সাইনের সাথে সাইন ভাগ করে দাও, আর তাই কত A plus B equal to sixty degree, এটাকে আমরা দিলাম দুই। একইভাবে আমরা এখন যোগ করব এবং যোগ এবং বিয়োগ করব। প্রথমে আমরা একের সাথে দুই যোগ করব। দেখো এক নম্বর কি আছে A plus A minus B equal to zero degree, R A plus B equal to sixty degree. তো যোগ করলে টু টু এ হবে। তো দেখো দুইটা যোগ করে আমরা পাইলাম কত সিক্সটি ডিগ্রি। তো two A equal to sixty degree, তো এ ইকুয়াল টু কী হবে থার্টি ডিগ্রি হবে। এইভাবে আমরা বি করলেও two B equal to sixty degree পাই, তাহলে বি ইকুয়াল টু হচ্ছে থার্টি ডিগ্রি, তার মানে এর মানও থার্টি ডিগ্রি, বির মানও হচ্ছে থার্টি ডিগ্রি। এখন আমরা বিশ নম্বর দেখবো। দেখো বিশ নম্বর একটা দেওয়া আছে মান, দেখো cos my cos A minus sine A by cos A plus sine A, আবার root three minus one by root three plus one, ঠিক আছে। তো প্রথমে দেওয়া আছে দিয়ে আমরা মানটা লিখে নিলাম এখানে। দেখো লিখে নেওয়ার পর আমরা এখন যোজন করব, যোজন বিয়োজন, অর্থাৎ যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। তো প্রথমে উপরটার সাথে নিচেরটা কি করব যোগ করবো এই লাইনে, এবং নিচেরটা বিয়োগ করবো। দেখো প্রথমে এই লাইনটা লিখলাম, এখানে বিয়োগ চিহ্ন দিলাম, এরপর এটা লিখবো। লেখার সময় আগে বিয়োগ চিহ্ন থাকলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, অর্থাৎ এই প্লাসটা হয়ে যাবে মাইনাস, ঠিক আছে। একইভাবে এটাও যোজন বিয়োজন করবো, এইভাবে আসবে। আসার পর এখন আমরা কাটাকাটি করবো। দেখো এখানে অর্থাৎ এই যে সাইনের সাথে মাইনাস সাইনে প্লাসে প্লাস সাইনে চলে গেল, আর তাকে কস আর কস দুটো যোগ করলে টু কসে হয়। একইভাবে নিচে এই যে মাইনাস কসে প্লাস কসে চলে গেল, তাহলে মাইনাস সাইনে মাইনাস সাইনে মিলে হচ্ছে মাইনাস টু সাইনে। একইভাবে এদিকে আমরা দেখতে পাচ্ছি মাইনাস ওয়ান প্লাস ওয়ান চলে যাবে, আর plus root three plus root three মিলে হচ্ছে দুইটা রুট থ্রি। এদিকে plus root three minus root three চলে গেল, আর তাকে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মিলে হচ্ছে মাইনাস টু। এখন আমরা এটাকে টু দ্বারা ভাগ করবো, টু দ্বারা ভাগ করলে টু টু চলে গেল, এই টুর সাথে টু চলে গেল, আর তাকে কি ওপরে থাকে minus cos A by sine A by cos A by sine A, এদিকে থাকে কস এ বাই সাইন এ, এদিকে থাকে কি রুট রুট থ্রি। এখন আমরা মাইনাস চিহ্ন দ্বারা উভয় পক্ষে গুণ করব, ঠিক আছে। গুণ করার পর আমরা পাচ্ছি কি, এই যে আমরা জানি কি কস এ বাই সাইন এ সমান হচ্ছে কট এ, এই যে এখানে লিখে রাখছি আমরা কট এ সমান আমরা কি জানি কস এ বাই সাইন এ, ঠিক আছে। তাহলে কট কত ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, থার্টি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, ঠিক আছে। তার মানে আমরা কটের সাথে কট কেটে দিলাম, আর তাই কি এ সমান হচ্ছে থার্টি ডিগ্রি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। এখন আমরা এর পরেরটা আলোচনা একুশ নম্বর আলোচনা করবো। দেখো একুশ নম্বর বলা আছে এখানে এ ও বি সূক্ষ্মকোণ এবং cot A plus B equal to one, cot A minus B equal to root three হলে এ বি এর মান নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে এই যে এটা লিখে নিব cot A plus B equal to one, এটা লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো তো কট কত ডিগ্রি মান হচ্ছে one, cot forty five degree মান ওয়ান। তো কটের সাথে কট বি করে দিলাম, তাই কি A plus B equal to forty five degree, এটাকে দিলাম আমরা এক নাম্বার। এখন আমরা এটা লিখবো cot A minus B equal root three, এটা লিখে নিলাম। লিখে নেওয়ার পর এই যে কট কত ডিগ্রি মান রুট থ্রি, থার্টি ডিগ্রি মান। তো আমরা কটের সাথে কট বিগ করে দিব, ভাগ করে দিব আর কি। তাহলে A minus B equal to হচ্ছে রুট থ্রি, এটাকে আমরা দুই নম্বর দিব। এখন একের সাথে এক একইভাবে একের সাথে দুই যোগ করব, যোগ করার পর বিয়োগ করবো একটা। দেখো প্রথমে এই যে এক নম্বর এবং দুই নম্বর, এই দুটো আমরা এখানে যোগ করব। যোগ করলে আমরা পাচ্ছি কি প্লাস বি মাইনাস বি চলে যাচ্ছে না, আর তাকে এ এ এ মিলে হচ্ছে টু এ, আর এদিকে তাকে কত ফোরটি ফাইভ ফোরটি ফাইভ এবং এদিকে হচ্ছে কত থার্টি, দুইটা মিলে হচ্ছে পঁচাত্তর। তো পঁচাত্তর ডিগ্রিকে দুই দিয়ে ভাগ করলে কত আসে থার্টি সেভেন বাই হাফ ডিগ্রি, এটা হচ্ছে এর মান। এখন যদি বি করি সেক্ষেত্রে কী হবে, অর্থাৎ এই যে ফোর্টি ফাইভ ডিগ্রি থেকে থার্টি ডিগ্রি চলে যাবে, থেকে ফিফটিন ডিগ্রি না, তাহলে টু বি সমান আমরা পাচ্ছি কি ফিফটিন ডিগ্রি, বি করলে চিহ্ন পরিবর্তন হয়, অর্থাৎ এর সাথে চলে যাবে, তার মানে two B two B B যোগ করলে টু বি হবে, two B করে ফিফটিন ডিগ্রি। তাহলে টু দিয়ে যদি আমি ফিফটিনকে ভাগ করি সেক্ষেত্রে আসবে সেভেন পয়েন্ট, অর্থাৎ সেভেন বাই কত হাফ ডিগ্রি, তার মানে এর মানও পাইছি বি এর মান পাইছি, এর মান পাইছি কত thirty seven by half degree এবং বি মান পাইছি সেভেন হাফ ডিগ্রি, ঠিক আছে। এখন আমরা বাইশ নম্বর দেখব। দেখো বাইশ নম্বরে বলা আছে কি, দেখাও যে three A equal to four cos cube A minus cos A যদি ইকুয়াল টু থার্টি ডিগ্রি হয়, অর্থাৎ এই যে বাম পক্ষ ডান পক্ষ দুইটার মানে আমাদেরকে সমান করে প্রমাণ দেখাতে হবে। দেখো এই যে কসের মান যা হবে four cos cube A minus three কসের মানও তাই হতে হবে। তো আমি বাম পক্ষ লিখে নিলাম প্রথমে, দেখো এখানে বাম পক্ষ কস থ্রি এ লিখে নিলাম এখানে, তো এর মান যেহেতু থার্টি ডিগ্রি, এর জায়গায় আমরা থার্টি ডিগ্রি বসাইলাম, তো ত্রিশ সাত তিরিশ সাথে তিন গুণ করলে তিন তিরিশ নব্বই, তাহলে কস কত ডিগ্রি নব্বই ডিগ্রি মান কত জিরো, তো জিরো লিখলাম। একইভাবে আমাদের ডান পক্ষ কিন্তু জিরো আসতে হবে, ঠিক আছে। তো ডান পক্ষ এই যে ডান পক্ষটা লিখে নিলাম, লিখে নেওয়ার পর আমরা এই যে কিউবটাকে উপরে তুলে দিলাম আর কি, এই যে কিউবটাকে উপরে তুলে দিলাম, তুলে দেওয়ার পর এখন আমরা মান বসাবো। যখন কস এর মান হচ্ছে কত, এর মান হচ্ছে থার্টি ডিগ্রি, তোমার এর জায়গায় এর মান বসালাম থার্টি ডিগ্রি, এই যে থার্টি ডিগ্রি বসালাম, বসানোর পর আমরা এগুলো এখন মানগুলো বসাবো। দেখো কস থার্টি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, এটাও কস থার্টি ডিগ্রি মান হচ্ছে root three by two, root three by two. এখন আমরা একটা তিনটা রুট থ্রি আছে এখানে, তো একটা রুট থ্রি এখানে লিখলাম আর এটার উপর স্কয়ার দিলাম, ঠিক আছে। আর এটা টু এর উপর টু কিউব মানে হচ্ছে এইট, ঠিক আছে। এখন আমরা কি করবো, এটাকে বড় করবো। দেখো বড় করলে কীরকম হয়, এই যে দুই দিয়ে যদি চার আর চার দিয়ে যদি দুইকে ভাগ করি সেক্ষেত্রে দুই আসে, ঠিক আছে। এই যে সরি এটা না, এখানে দুই আসে, দুই আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি কি এই যে রুট থ্রি রুট থ্রি গুণ করলে হচ্ছে কত থ্রি, অর্থাৎ থ্রি রুট থ্রি হয়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি থ্রি রুট থ্রি, এদিকেও পাচ্ছি কত three root three by two, তাহলে এটার সাথে এটা কাটা গেল আর তাকে জিরো, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করা হলো, অর্থাৎ ডান পক্ষ বাম পক্ষ জিরো ডান পক্ষ জিরো, ঠিক আছে। তাহলে আশা করি এই ম্যাথটা তোমরা বুঝতে পারছো। তো শিক্ষার্থীরা আমার এই ভিডিও যদি তোমাদের কাজে আসে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।